এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড় তুফান সাইক্লোন প্লাবন যা আছে চলছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত আপনি যদি বলেন ছাত্র জনতা এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে ছাত্র দল আছে জনতা আছে বৈষম্য বিরোধীরা আছে গতকালকে রাত থেকে যা যা ঘটছে পাঁচই আগস্ট এটা একটা ট্রেইলার শুরু হয়েছিল কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে পাঁচই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন এই সরকার গঠন হলো শপথ নিল তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে মানে বাদ দেওয়ার জন্য বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন সেখানে পুলিশ সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না সেনাবাহিনী নিস্তেব নিস্তব্ধ তারপর হচ্ছে র্যাব বিজিবি বিডিআর দেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না কেন একটা উথাল পাথাল ঢেউ এই ঢেউয়ের সামনে যেটা পড়বে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয় সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালাই দিতে জনতা কিন্তু দিত এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সওয়ার হয়েছে ঘটবে স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছে তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে শাহাবুদ্দিন চুপ্টু আমৃত সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপু মেন রিজন ছিল বিএনপি তার পদ্ধতিক ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনর ভূমিকায় ছিলেন তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা পাবলিক ইট টিট খুলে রাখছে বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মহোদ শাহাবুদ্দিন চুপুর আমরা শুনতে পাচ্ছি এক দফা এক দাবি চুপপুর চুপুর পদত্যাগত্যাগ দিল্লি না খুশিয়ার সাবধান ফাঁসি চাই ফাঁসি চাই খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি শ্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুকে অতি সত্তর পদত্যাগ করতে হবে এই দাবি এখন রয়েছে প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সত্তর হাজার মানুষ ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছিল ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে সো এটাকে থামানোর মতন কেউ ছিল না লোকালি সব সাইলেন্স যখন সুধা শোধনে আগুন চলছিল পাশে যারা ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিচ্ছে তারা আসে নাই এখন আজকে রাত্রে আমি জানি না কী ঘটে এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্টেটাস দেন রাষ্ট্রপতির বাসভবন আমার ধারণা মুহূর্তের মধ্যেই পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতির চুপ তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছড়তে হবে উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট নাও আসলে কি ঘটতে যাচ্ছে সেটা জানি না তবে নিশ্চয়ই সরকারের ঊর্ধ্বতন মহল থেকে বিনায়কী এবং সাংবাদিক ইরিয়াসকে হয়তো এই বিষয়গুলো সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেট করা হচ্ছে যেন এরকম কোনো সিদ্ধান্ত বা ঘোষণা এই মুহূর্তে না দেয়